ফিনল্যান্ডের আদলে তৈরি করা, কিন্তু এই কারিকুলামে ফিনল্যান্ডের জনসংখ্যা খুবই কম, বাংলাদেশের জনসংখ্যার সাথে এটা খাপ খাওয়ানো সম্ভব না। আমাদের ক্লাসে ষাট জন পোলাপান পড়ে, ফিনল্যান্ডে প্রায় বিশ জন বা তিরিশ জন, হাইস্ট তিরিশ জন পর্যন্ত যায়। এজন্য এরা আমাদের পরীক্ষা আমাদের দেশের সাথে খাপ খায় না।
আমরা এই বিষয়ে দাঁড়িয়েছি কারণ আমাদের কারিকুলামে কিছু নেই, যদিও থাকে সেটা আমাদের এক্সামের মধ্যে সেম টু সেম আসে না। আমাদের মূলত বলা আছে যে বাস্তবায়ন মূলত, কিন্তু আমাদের বিষয় কি থাকে ক্লাসমেটের সম্পর্কে থাকে। আর এই পরীক্ষাতে কি জানা গেছে, আমরা হলো সামাজিক বিজ্ঞান পড়ে গেছি, আমাদের কি আসে আমাদের সামাজিক বিজ্ঞান থেকে কিচ্ছু আসে না। মূলত আসে আমাদের কি থেকে আমার পুরি মানে আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ড বা কোথাও ঘুরতে গেলে কি করে বা কোথায় কি করে সেগুলো। আর ন্যাচারালি আমরা এটা জানতেও পারি যে ক্লাসরুমে এমনি কথাবার্তা তো হয়ই, হয়তো আমরা ওদের বিষয় সব জানতে পারি। তাহলে পরীক্ষা থেকে আমরা ওদের বিষয় লিখতে যাবো, আমাদের দেশের বিষয় জানতে হবে, দেশের বাইরের বিষয় জানতে হবে। আমাদের তো ক্লাসমেটের বিষয়টার জন্য লাভ নেই, সেজন্য আমরা এখন বাতিল আমরা বাতিল চাইতেছি। আর বিশেষ করে ধর্ম বিষয়, ধর্ম বিষয় আমাদের কিছু এক্সামে আসছিল যে আমরা পড়ে গেছি জান্নাত জাহান্নাম বা ইসলামিক বিষয় আমরা অনেক কিছু পড়ে গেছি, কিন্তু আসছে কি যে সমাজে কি হচ্ছে, সমাজ সংস্কার, সমাজ সংস্কার কীভাবে করতে হয়, কিন্তু আমাদের এই ইসলাম ধর্মের বিষয়ে কিচ্ছু আসেনি। ঠিক আছে, তার জন্য আমরা এই কারিকুলাম চাই না, আমাদের এই কারিকুলাম বাতিল চাই।
আমাদের কারিকুলাম ঠিক আছে, কিন্তু দেশের জন্য যোগ্য না কারিকুলামটা। কারিকুলামটা বাতিল হওয়াটা উচিত। আমরা পরিষ্কার একটা ভবিষ্যৎ পাবো না এই কারিকুলাম থাকলে। জি, ধন্যবাদ।
যে এই কারিকুলাম আমরা যেটা দেখছি সেই কারিকুলামে আমাদের পড়াশোনা আছে ঠিক, কিন্তু সেটা যথাযথ বাস্তবায়ন হচ্ছে না। আমরা পরীক্ষা মানে কি জানি? পরীক্ষা মানে জানি এক জায়গায় গিয়ে আমরা নিজেদের পরীক্ষা করব, কিন্তু আমরা বর্তমান কারিকুলামের মাধ্যমে সেটা পাচ্ছি না। আমরা যখন পরীক্ষা দিতে যাচ্ছি তখন এমন কিছু প্রশ্ন আসছে যেগুলো আমরা ক্লাসের ভিতরেই শেষ করতে পারতাম, কিন্তু সেটা আমরা পারছি না। কিন্তু তার পরিবর্তে করতে শেষ করতে পারতাম, কিন্তু আসলে আমাদের যেটা শেষ করা দরকার, পরীক্ষায় আমাদের যেগুলো আসা দরকার তার কিছুই আসছে না, বরং আমাদের সময়টা নষ্ট হচ্ছে, আমরা আরও ক্লান্ত হয়ে যাচ্ছি এবং আমরা যেগুলো জ্ঞান অর্জন করেছিলাম সেগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এটাই বলার কথা। এই জন্য আমরা
আমরা চাই না এই ছিঁড়াফাড়া কারিকুলাম, আমরা চাই না। পরীক্ষার মধ্যে এরকম কাগজপত্র কাটা আমার আমাদের কোনো কাজ না। আমরা কি রোবট? আমরা কি অমানুষ? আমাদের উপর এরকম দায়িত্ব চাপানো হয় কেন? এই কারিকুলামের মধ্যে আমাদের বিভিন্ন কাজ করতে হয়, আমাদের বক্সে সরচুলি বানাতে হয়। আমরা কেন এই কাজ করবো? হ্যাঁ, দেশের মানুষ এখন সব একত্রিত হচ্ছে। আমরা চাই এই কারিকুলামের পতন হোক। ধন্যবাদ।
কারিকুলামে যে দলগত কাজ হয় না, এখানকার যে ছাত্ররা আছে না, সেগুলা ধরে আমার দিয়ে উদাহরণ দেয়, আমার র্যাগিং করে। মানে যারা ভালো স্টুডেন্ট, শক্তিশালী বেশি, তারা তাদের তাদের যে দলের মধ্যে যে কোনো যদি খারাপ স্টুডেন্ট বা দুর্বল স্টুডেন্ট থাকে তাদেরকে র্যাগিং করে। এটা আমরা চাই না। ধন্যবাদ।
কারিকুলামের যে দলগত কাজগুলো আছে, দলগত কাজের মধ্যে যে দুর্বল স্টুডেন্টরা আছে তারা কোনো কাজ করে না। আবার কিছু শিক্ষার্থীরা আছে তারা শুধু গল্প করে, দলগত কাজে হেল্প করে না। এই জন্য শিক্ষার্থীরা চতুর্ভুজ পায়। এই চতুর্ভুজ মানে কি? আমরা এই কারিকুলাম চাচ্ছি না। এই এই কারিকুলাম বহিষ্কার হোক, আমরা আগের কারিকুলাম চাই।
কারিকুলামের মধ্যে মানে কোনটুকু মানে বেশি বেশি খারাপ, মানে এই কারিকুলামের কোন অংশটুকু বেশি তোমাদের পছন্দ হচ্ছে না?
আমাদের এই কারিকুলামের দলগত কাজের মধ্যে এই ভালো খারাপ মিশিয়ে দল তৈরি করা উচিত। সে আমাদের দলে আমাদের ক্লাস রোল একদম শেষের যে কিছু দুর্বল স্টুডেন্ট আছে তাদের সাথে আমার দল গঠন করে দেওয়া হয় কেন? আমরা আমরা শুধু দুর্বল স্টুডেন্টদের সাথে কাজ করব? আমরা আমাদের কিছু ভালো স্টুডেন্টদের দরকার। এই এই জন্য আমরা এই কারিকুলামের পতন চাচ্ছি। এ আমরা সবাই ভালো মতো মিলেমিশে একসাথে কাজ করতে চাই। সব দুর্বল স্টুডেন্ট কেন আমাদের গ্রুপে থাকবে?
ওকে।
কারিকুলাম আমরা চাই না, কারণ এই কারিকুলামে যেখানে আমাদের প্রশ্ন ইউটিউব বা ফেসবুক এখানে ছেড়ে দেওয়া হয়, এই কারিকুলাম আমরা রাই চাই না। আমরা এমন কারিকুলাম চাই যেখানে বাচ্চারা নিজের মেধা দিয়ে কিছু করতে পারবে। এগুলো এই কারিকুলাম এই কারিকুলামে আমাদের যেন আগের মতো ভর্তি পরীক্ষা হয়, এরকম আমরা চাই।
কারিকুলাম আমরা কি শিখতেছি আমরা তো বুঝতেছি না। যখন মূল্যায়ন হয় সবাই ইউটিউব দেখা পরীক্ষা দেয়, এই মূল্যায়নের মাধ্যমে আমরা কি শিখতেছি? আর দুর্বল স্টুডেন্ট যারা আছে তারা তো এমনি আগে চলতেছে, আমাদের মানে ভালো স্টুডেন্ট আছে তাদের কোনো মূল্যায়নই হচ্ছে হইতাছে না এই নতুন কারিকুলামের জন্য।
এই প্রাইভেট প্রাইভেট পড়ায়।